আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কেন মধুর। রঙিন খেলনা দিলে ও রাঙা হাতে, তখন বুঝিরে বাছা কেন যে প্রাতে এত রং খেলে মেঘে, জলে রং ওঠে জেগে, কেন এত রং লেগে ফুলের পাতে, রাঙা খেলা দেখি যবে ও রাঙা হাতে। গান গেয়ে তোরে আমি নাচাই যবে, আপন হৃদয় মাঝে বুঝিরে তবে, পাতায় পাতায় বনে ধ্বনি এত কি কারণে, ঢেউ বহে নিজ মনে তরল রবে, বুঝি তা তোমারে গান শোনাই যবে। যখন নবনী দিই লোলুপ করে, হাতে মুখে মেখে চুকে বেড়াও ঘরে, তখন বুঝিতে পারি সাধু কেন নদী বাড়ি, ফল মধু রসে ভারী কিসের তরে, যখন নবনী দিই লোলুপ করে। যখন চুমিয়ে তোর বদনখানি হাসিটি ফুটায়ে তুলি, তখনই জানি আকাশ কিসের সুখে আলো দেয় মোর মুখে, বায়ু দিয়ে যায় বুকে অমৃত আনি, বুঝি তা চুমিলে তোর বদনখানি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।